দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত জনজীবনে দুর্ভোগ, এই ক্ষেত্রে আপনার বিশ্লেষণটা কি?
আসলে এটা সবচেয়ে বড় প্রবলেম। বড় প্রবলেম এই অর্থে এটি প্রত্যেকটা মানুষকে ছুঁয়ে যাবে, সব কিছুই ছুঁয়ে যায়। ধরুন নানা সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু অনেক সংস্কার নিয়ে চিন্তা করে না। গঠন সংবিধান কী হবে, অন্যান্য যে বিষয়গুলোর কথা বলা বলা হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু চিন্তা করে না। তারা চিন্তা করে একটু নির্বিঘ্নে ঘুমানো, আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয় করতে যেতে পারে, পণ্য কিনতে পারে। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে তিন মাস হয়ে গেল, তিন মাস কয়েকদিন হয়েছে, এটি কিন্তু দ্রব্যমূল্য কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। রাজনৈতিক সরকারগুলোর মতোই কি বলে, তারা বলছেন যে সিন্ডিকেটের কারণে তারা পাচ্ছে না। আপনি আপনি নিশ্চয়ই জানেন যে গত এক দেড় সপ্তাহ আলুর দাম পনেরো টাকা বেড়েছে কেজিতে, এবং আলু এখন পঁচাত্তর টাকা। এটি এটি খুব দুর্ভাগ্যজনক। মানুষ বাজারে গিয়ে তার যে কাঙ্ক্ষিত পণ্য যেগুলো কিনতে চায় কেউ কিনতে পারছে না। বলা হচ্ছে সিন্ডিকেটের কথা, কিন্তু আমার প্রশ্ন, এই প্রশ্নটি শুধু এই সরকার না, সব রাজনীতি যারা করেন, যারা দেশ চালান, সবার কাছেই সিন্ডিকেট কি রাষ্ট্রের সরকারের চেয়েও বড়? It is big mechanism, তাই না? কিন্তু সবাই একটি দোহাই দেয় যে এটি সিন্ডিকেটের কারণে এটি দমন করা যাচ্ছে না। এটি আসলে মনে হয় এটি এটা একটা গবেষণা হওয়া উচিত। আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, যে সংকটটা আসলে কোথায়? আমরা শুনি যে মধ্যস্বত্বভোগীদের কারণে, তারপরে যে বাইরে থেকে যে পণ্যগুলো আনা হয়, কয়েকটি কোম্পানির কাছে সবাই জিম্মি হয়ে পড়েছে, পাঁচটি বা ছয়টি কোম্পানি আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। এগুলো নিয়ন্ত্রণ করা উচিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এত জনপ্রিয় কেন বাংলাদেশে? তিনি ক্ষমতায় এসেই সাতই নভেম্বরের পর পঁচাত্তর, এর আগে তো দুর্ভিক্ষ হয়েছে আমরা জানি না, না অব্যবস্থাপনা ছিল, তিনি দ্রব্যমূল্য একদম প্রায় অর্ধেক করে ফেলেছিলেন। এটি তার, এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেমন দিনে ডাকাতি হতো, মোশাররফ ভাই আমাদের চেয়ে ভালো মনে আছে, আমাদের অল্প অল্প মনে আছে যে দিনেও ডাকাতি হতো আমাদের পাশে মানুষ গিয়ে আশেপাশে যে পাট ক্ষেত, ধান ক্ষেত ক্ষেত সেগুলোতে পালাতো, কিন্তু তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিলেন একদম। আমি বললাম এই কারণে এই সরকার কিন্তু একটি অন্যরকম সরকার। যেমন রাজনৈতিক সরকার যখন থাকে তাদের কিন্তু অনেক কিছু তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এই কারণে যে ধরুন এই যে সিন্ডিকেট বলি বা মধ্যস্বত্বভোগী বলি, এগুলোতে অনেক সময় রাজনৈতিক দলের লোকজন থাকেন, রাজনৈতিক নেতারা সবসময় তাদেরকে নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না। বাট এই সরকারের কিন্তু সেই সুযোগটি ছিল আমি মনে করি।
আচ্ছা, আলোচনা সুবিধার্থে বলছি যে এটা কি এমন হতে পারে যে আমরা গত রেজিমও যেটা দেখেছি যে ত্রিশ টাকার কাছাকাছি আলুর দাম যেটা আপনি বলছেন ছিল, এখন এই তিন মাসে এমন কোনো বিশেষ কিছু ঘটেনি যার জন্য এটা পঁচাত্তর টাকা হয়ে যাবে প্রতি কেজিতে? মানে কত এখন আপনার কি মনে হচ্ছে যে আমরা জানি সিন্ডিকেটগুলো গত রেজিমের লোকজনের হাতে মূলত ছিল, কোনোভাবে তারা কি অন্তর্বর্তী সরকারকে বেকায়দা ফেলার জন্য এটাকে শক্তিশালীভাবে প্রয়োগ করছেন?
জি হ্যাঁ, তা তো করছে, তা তো চেষ্টা করছে। কারণ যে গত সাড়ে পনেরো বছর যে দুর্বিনীত শাসন চলেছে, চুরি ডাকাতির মৎসব চলেছে, টাকা পাচারের মৎসব চলেছে, এবং এটি একটি, এর ফলে একটি বিশাল বেনিফিশিয়ারি গোষ্ঠীর সৃষ্টি হয়েছে সব সব ক্ষেত্রে, শিক্ষকদের মধ্যে, সাংবাদিকদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে একটা বিশাল বেনিফিশিয়ারি গোষ্ঠী কিন্তু সৃষ্টি হয়েছিল এবং তারা খুব আরামায়েশে জীবন কাটিয়েছে, লুটপাট চালিয়েছে দুর্বিনীত শাসন ব্যবস্থার সহযোগিতায়। হঠাৎ করে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে বা তাদের যে আনন্দের দিনগুলো সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন তারা চাচ্ছে, এবং এই পতিত স্বৈরাচারের পক্ষ থেকে এমন একটা ইমপ্রেশন নিশ্চয়ই আমরা সবাই দেখি যে তারা বোধহয় আবার ক্ষমতায় চলে আসছে, এরকম একটা ভাব কিন্তু তারা সবসময় ধরে। কিন্তু পৃথিবীর ইতিহাসে স্বৈরাচার যখন ক্ষমতাচ্যুত হয় আর কেউ ফিরে আসতে পারেনি কিন্তু। এবং এবারের মানুষের মনে আরও একটি জিনিস কিন্তু, যে আমি এই কথাটি অনেক জায়গায় বলেছি যে এই ভূখণ্ড থেকে আটশো বছরে দুজন লোক পালিয়ে গেছে শাসক। একজন হচ্ছে লক্ষণ সেন, আমরা বইতে ছেলেবেলা সবাই পড়েছি, আর একজন শেখ হাসিনা। শুধু ওইসব তো দেখে লাভ নেই, এই খুচরা চালাকে কিছু করতেছে, দ্রব্যমূল্য বাড়াচ্ছে, এই মাঝে মাঝে মিছিল বের করতেছে, মাঝে মাঝে সাবোটাজ করতেছে অনেক জায়গায়, এই যে নেত্রী আসছে এরকম একটা ফ্লেভার দেওয়া, এরকম একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করতেছে নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য। যে দলের তিনশো জন এমপি তারা বিনা ভোটে হলো, এটা বাংলাদেশে কোনোদিন হয়নি। তিনশো জন এমপি পালিয়ে যায়, এটা এটা কোনোদিন ছিল বাংলাদেশে? কোনোদিন কিন্তু হয়নি। আগে তো ধরেন এরশাদের পতন ঘটেছে আমরা দেখি, কিন্তু এরশাদ কিন্তু পালিয়ে যায়নি, তিনি জেল খেটেছেন দীর্ঘদিন, কিন্তু তিনি কিন্তু পালিয়ে যাননি। তারপর যে মাইনাস টু ফর্মুলা করা হয়েছিল, তখন বেগম খালেদা জিয়াকেও দেশের বাইরে পাঠানোর অনেক চেষ্টা হয়েছে, তিনি কিন্তু যাননি। তিনি বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। এখন নানামুখী প্রচেষ্টা চলছে এই সরকারকে ব্যর্থ করা, মেলা বিএনপিকে মেলাইন করা, গণতান্ত্রিক শক্তি যেগুলো, যারা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছে বিএনপির নেতৃত্বে, সেই শক্তিগুলো মেলাইন করা নানা চেষ্টা ছিল, নানা অপপ্রচার দেশে বিদেশে। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশে মিডিয়াগুলো দেখলে সেগুলো চোখে পড়বে। কিন্তু এগুলো করে এগুলো করে কোনো লাভ হয় না, কারণ যে দুর্বিনীত শাসন চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো এই রাষ্ট্রের মানুষ, একসময় কিন্তু আমাদের মনেই হয়েছিল যে এই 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 পাথর বুঝি সরবে না। অনেক অনেকে বিশ্বাস করতেন যে আর কোনোদিন সরবে না বোধ হয়।
কি বলে বায়োলজিক্যাল ডেথ ছাড়া বা এরকম কিছু, কিন্তু এগুলো কিন্তু সরে গেছে, বাংলাদেশের মানুষ কিন্তু সরিয়ে দিয়েছে এবং জীবন দিয়েছে। আপনি চিন্তা করছেন যে প্রায় দু হাজার মানুষ মারা গেছে খুব স্বল্প দিনের মধ্যে। আমাদের মুক্তিযুদ্ধের পরে এত অল্প সময়ে কিন্তু এত মানুষ কোনোদিন মারা যায়নি।
জি,
সুতরাং এগুলো করে কোনো লাভ নেই। তবে এই সরকারকে আমি একটু অনুরোধ করতে চাই, তার প্রায়োরিটি ঠিক করা উচিত। তারা নানা সংস্কার করতে চাচ্ছেন, সংস্কার নিঃসন্দেহে ভালো দিক, বাট সংস্কার পরে আপনি যে প্রশ্নটি প্রথম করেছেন সেটি আগে দরকার। দ্রব্যমূল্য কমাতে হবে, পণ্যের দাম কমাতে হবে। আর মানুষের মাইন্ডসেটও, বাংলাদেশের মানুষ, I am sorry to say, জানেন আপনিও বাইরে ছিলেন, আমরাও দেখি যে এই বিভিন্ন উৎসবে কিন্তু পণ্যের দাম কমিয়ে দেয়, সেল দেয়।
রাইট,
কিন্তু একমাত্র দেশ যে উৎসব এবং পবিত্র উৎসবগুলো টার্গেট করে যে এই সময় মানুষের কাছ থেকে, আবার নিশ্চয়ই আপনি জানেন যে রমজানের আগে যখন যে সরকার থাকে বলেন যে এবারে কোনো পণ্যের দাম বাড়বে না, কিন্তু রমজানে পণ্যের দাম বাড়বেই।
জি। জি।